প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবীগণদের মধ্যে একজন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু। তিনি ইসলাম গ্রহণ করার পূর্বে কি করতেন আজ এই ভিডিওতে আমরা জানব। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু এর পিতা ছিলেন ইস্পাহানের হাই নামক গ্রামের অধিবাসী। সেখানে জমিদার ও কৃষিকাজে অভ্যস্ত ছিলেন। তিনি হযরত সালমানকে অত্যাধিক মহব্বত করতেন, এমনকি মেয়েদের ন্যায় সর্বদা চার দেয়াল থেকে বের হতে দিতেন না। আবার উপাসনালয় তিনি দেখাশোনা করতেন। যেহেতু শৈশব থেকেই ধর্মানুগারী ছিলেন, তাই অগ্নিপূজক থাকাকালেও তিনি অত্যন্ত গুরুত্বের সাথে ধর্মের অনুসরণ মেনে চলতেন। কঠোর সাধনা লিপ্ত ছিলেন সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহুর বাবা। দিন রাত সর্বক্ষণ অগ্নি নিয়ে ব্যস্ত থাকতেন, কখনো আগুন নিভতে দিতেন না। তার পিতার পেশা ছিল কৃষিকাজ, তাই তিনি নিজের জমি দেখাশোনা করতেন। একদিন ঘর মেরামতের কাজে ব্যস্ত থাকায় জমিতে যেতে পারেননি, তাই হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহুকে দায়িত্ব দিয়ে পাঠালেন। পথিমধ্যে তিনি একটি ইবাদতখানা দেখতে পেলেন। সেখানে ইবাদত চলছিল। নামাজের আওয়াজ পেয়ে দেখতে সেখানে গেলেন। নামাজের দৃশ্য দেখে তার অন্তরে প্রভাব সৃষ্টি হলো। তিনি আরো অনুসন্ধান চালালেন। খ্রিস্ট ইবাদতের পন্থা দেখে অভিভূত হয়ে নিজের অজান্তে বলে উঠলেন যে এই মাযহাব আমাদের মাযহাবের থেকে উত্তম। সুতরাং ক্ষেতের চিন্তা বাদ দিয়ে তিনি সেটি নিয়ে ব্যস্ত হয়ে গেলেন। ইবাদত সমাপ্ত হলে সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু তাদেরকে জিজ্ঞেস করলেন, এই ধর্মের মূল কেন্দ্র কোথায়? ইসাই ধর্মের একজন বলল, সিরিয়ায়। তিনি ঠিকানা জেনে বাড়ি ফিরে এলেন। পিতা তাকে জিজ্ঞেস করলেন, সালমান এতক্ষণ পর্যন্ত কোথায় ছিলে? উত্তরে সালমান ফারসি বললেন, গির্জায় কিছু ইবাদতরত লোককে দেখলাম, তাদের ইবাদত আমার খুব পছন্দ হয়েছে, তাই সূর্যাস্ত পর্যন্ত সেখানে ছিলাম। তার পিতা বললেন যে তোমার ধর্মের সাথে ওই ধর্মের কোনো তুলনাই হয় না। তখন সালমান ফারসি বলে উঠলেন, আল্লাহর শপথ, ওই ধর্ম আমাদের ধর্মের চেয়ে অধিক ঊর্ধ্বে। এই বক্তব্য শুনে তার পিতা শঙ্কিত হলেন যে তার এই চিন্তা যেন এক পর্যায়ে ধর্ম পরিবর্তনের কারণ না হয়, তাই তাকে শৃঙ্খলা আবদ্ধ করলেন তথা সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহুকে বেরি পড়ালেন। কিন্তু তার অন্তরে সত্য অনুসন্ধানের আগুন আরো জ্বলে উঠল। যখন ব্যবসায়ী সিরিয়ায় আসবেন তখন যেন তাকে সংবাদ দেওয়া হয়।
সে মতে যখন তারা সিরিয়ায় এলেন তখন তাকে সংবাদ দেওয়া হলো। সালমান ফারসি বললেন, যখন তারা ফেরত যাবে তখন আমাকে যেন জানানো হয়। পরে ব্যবসায়ীদের ফেরত যাওয়ার বিষয় জানালেন। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু শৃঙ্খল থেকে মুক্ত হয়ে তাদের সঙ্গে দেখা করতে চললেন। সিরিয়ায় পৌঁছে জিজ্ঞেস করলেন যে এখানে অবস্থান করে ধর্মীয় শিক্ষা গ্রহণ করতে চাই এবং আমাকে এই ধর্মে দীক্ষিত করুন। অতঃপর সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ঈসাই ধর্ম গ্রহণ করলেন। সম্মানিত দর্শক, সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে ঘটে যাওয়া কিছু আশ্চর্য ঘটনা আজকের এই সিরিজে তুলে ধরবো ইনশাআল্লাহ। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে অলে প্রেস করে সাথেই থাকুন। দেখতে থাকুন ইসলামের সুন্দর সুন্দর ভিডিও সমূহ। আগামীতে নতুন পর্বে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।